বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা রান্না নিয়ে আসলাম, পাতাকপি দিয়ে হচ্ছে গরু মাংস। দেখা যায় যে গরু মাংস আমরা রান্না করার পর বাসি গরু মাংস একটু থেকে যায়, সেই বাসি গরু মাংসটা দিয়ে আজকে আমি আপনাদেরকে পাতাকপি রান্না করে দেখাবো। প্রথমে পাতাকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটু মাংস ফ্রিজে রেখেছিলাম, সেই মাংসটা দিয়ে আজকে পাতাকপি ভাজিটা করব। প্রথমে একটা পাত্র নিলাম, পাতাকপিটা ভালো করে ধুয়ে আমি পাত্রটার মধ্যে সব পাতাকপিগুলো দিলাম। পাতাকপিগুলো আমি একটু মোটা করে কেটেছি, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিলাম। এ রান্না করতে বেশি কিছু লাগে না, অল্প কিছু মশলা দিলেই রান্নাটা হয়ে যায়। আর কিছু মরিচ দিলাম, যে যেমন ঝাল খান সেই হিসাবেই মরিচটা দিবেন। আমি লবণ দিলাম, কারণ বাঁধাকপি দেখতে অনেক মনে হচ্ছে কিন্তু আসলে কমে যাবে, তাই লবণ একটু দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিলাম। আর এর সাথে আমি তেল অ্যাড করব, কিছুটা তেল অ্যাড করব। হুম এখন আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে পাতাকপিটা ঢেকে দিব। আর এখানে আমি কোনো পানি ইউজ করব না, পাতাকপি থেকেই পানি বের হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠাই দেখাচ্ছি আপনাদেরকে, অনেকটা পানি বের হয়ে এসেছে পাতাকপি থেকে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব, কারণ মশলাটা আমি তখন বেশি পাতাকপি হওয়ার কারণে মশলাটা দিয়ে আমি উল্টাইতে পারিনি, নাড়তে পারিনি, তাই আমি নাড়াচাড়া করে উপর নিচ করে দিব। আস্তে আস্তে পানিটা আমি ঢাকনা দিয়ে দিয়ে পানিটা শুকায় পাতাকপিটা সিদ্ধ করে নিলাম। এখন আমি আস্তে আস্তে পাতাকপিটা একটু ভেজে নিব, তারপরে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা ডিপে থাকার কারণে মাংসটা এখনও ঠিকভাবে ছাড়েনি, তাই আমি পাতা মাংসটাকে মাঝখানে রেখে পাতাকপি দিয়ে একটু ঢেকে দিব, যাতে মাংসটা পাতাকপির ভাবেই মাংসটা যেন খুলে যায়। এভাবে রেখে আমি কিছুক্ষণ দুই তিন মিনিট রাখলাম, এরপরে আস্তে মাংসটা খুলে গেল। এখন আমি একটু নাড়াচাড়া করে মাংস আর পাতাকপি একসাথে মিশিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পাতাকপিটা এখনও ভাজা ভাজা হয়নি, তাই আমি এখন মাংসের সাথে পাতাকপিটা ভেজে নিব। আর পাতাকপির মধ্যে আর অন্য কিছু মশলা অ্যাড করলাম না, কারণ মাংসের মধ্যেই তো মশলা আছে। এখানে মাংসের ঝোলগুলো আছে এবং হচ্ছে দুই একটা পিস মাংসের টুকরাও আছে। তো এখন আমি পাতাকপিটা আস্তে আস্তে ভাজবো। এই যে ভাজতে ভাজতে দেখেন মাংসের তেল বের হয়েছে বা পাতাকপি থেকে তেলও বের হয়েছে অনেকটা। এখন আমি নাড়াচাড়া করে পাতাকপিটাকে ভাজা ভাজা করে নিব।
এটা খেতে অনেক মজাই লাগে, খেয়ে দেখতে পারেন আপনারা, রান্না করে দেখতে পারেন। হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে ফেললাম। এই আমার হচ্ছে বাঁধাকপি দিয়ে গরুর মাংস। ফেল মানে বাসি যে মাংসটা থাকে এটা দিয়েই আপনারা এটা করতে পারেন। আল্লাহ হাফেজ।